এবার আপনাকে একটু দেখাই বেটির ওপরে বাপের কন্ট্রোল ক্ষমতা, বেটির ওপরে বাপের কন্ট্রোল ক্ষমতা, মেয়ের ওপরে বাপের কন্ট্রোল ক্ষমতা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা এক যুদ্ধ থেকে চলে আসছিলাম, হঠাৎ আমার গলার হার হারিয়ে গেল, হার খুঁজে পায় না, পানি নেই, অজু করতে পারি না, সালাত আদায় করতে পারি না, বিপদে পড়ে গেলাম। জনগণ আমার আব্বার কাছে গেল, আমার আব্বার কাছে গিয়ে বলল, আপনি জানেন আয়েশা কি ঘটিয়েছে? কি ঘটিয়েছে? ও গলার হার হারিয়েছে, খুঁজে পায় না, যেতেও পারি না, পানিও নেই, অজুও করতে পারি না। তাই এই কথা শুনে বাপ খেপে আসলেন মেয়ের কাছে। মেয়ের উরু রানের উপরে জামাই মাথা দিয়ে ঘুমিয়ে আছেন। এই সময় তাই এসে বলছেন, লাকাজানি লাকচাতান সাদিদা, এত জোরে আমার বাপ কয়েক কিল মারলেন, মায়ের কারণে আমি দূরে সরে যেতাম যদি আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমাতেন। মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছেন। বাংলাদেশের গতিতে যদি এই দৃশ্য বাপের চোখে পড়ে, শ্বশুরের চোখে পড়ে, তাহলে এভাবে পড়লে এভাবে ঘুরে চলে যাবে। কথা বুঝাতে পারিনি মনে হয়। আর এ অবস্থায় বাপে বেটিকে মারছেন, সবচেয়ে বড় দামি মানুষে মারলেন, সবচেয়ে বড় দামি মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, খোলা মাঠে মারলেন, 1400 মানুষের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, হাত দিয়ে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, খোলা মাঠে মারলেন, প্রায় 1400 মানুষের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, বিবাহদারী বেটিকে মারলেন, হাত দিয়ে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে এই খোলা মাঠে মেরে দিলেন। ভুল কোথায় হারখানা হারিয়ে গেছে খেয়াল করেননি, এই জন্য খেপে মেরে দিলেন। আর আপনার বেটি ঢং ঢং করে হেঁটে বেড়াচ্ছে এখানে সেখানে, ক্লাস 10 পড়ে, মাথায় কাপড় না দিয়ে, তাকে আপনি একটু ধমক দিতে পারেন না। আপনি আবার বাপ, আপনার মতো কাপুরুষ বাপ বেঁচে থাকার চেয়ে মাটির নিচে থাকা ভালো। বেটি এমনি থাক, এতিম হয়ে থাক, থাকা খাওয়ার ব্যবস্থা আল্লাহ করে দিবে, আর না হলে জামিয়া সালাফে চলে যাবে, আল্লাহ ব্যবস্থা করবে। আপনার মতো বাপের প্রয়োজন নেই। ওই যে এখন বসে আছে মাথায় কাপড় না দিয়ে, এখন তার নাম আছে আসলে নাফিসা, কিন্তু ডাকেন আপনি রত্না বলে। এ আবার কোন বাপ? আল্লাহ নবী বলছেন যে কারো ছেলে মেয়ে জন্ম নিলে ফাল ইহসিন ইসমহ, সুন্দর একটা নাম রাখবে, ওয়াদাবহ তাকে শিষ্টাচার শিখাবে। নাম রেখেছে আহমদ আর ডাকে লিটন বলে। এও যদি বাপ হয় তাহলে আসল বাপকে?
এটা হবে কেন? শোনেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার সাথে আমার আর একটা কথা আছে। আপনাকে এখন দেখালাম বাপ কাকে বলে, আপনাকে দেখালাম স্বামী কাকে বলে। আপনার অধীন আছে মেয়ে, আপনার অধীন আছে স্ত্রী। এবার আপনাকে দেখাচ্ছি আপনার স্ত্রীর কিছু কাজ। উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন, এদিকে খেয়াল করেন, গল্প করছেন নাকি? এদিকে খেয়াল করেন, কথা বন্ধ করেন। আপনাকে বলছি, আরে আপনাকে বলছি, এদিকে খেয়াল করেন না, শোনেন এদিকে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে তুমিও খেয়াল করো, এটা তোমার আম্মাকে বলে দিও। আব্দুর রাজ্জাক সাহেব এভাবে বলে গেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যুদ্ধ করে এক এলাকা থেকে আসছিলাম, মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রাসূল বলছেন, এই থামো, এখন মদিনায় ঢুকতে পাবা না, সবাই এখানে থাকো, সকালে ঢুকবো। তখন জাবের বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রাসূল একটু হাসি মুখে বলছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকরা নাম সাইয়েব, কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? তখন জাবের বলছেন, সাইয়্যিব, তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, আগে বিবাহ হয়েছিল, ওর স্বামী ছেড়ে দিয়েছে, ওকে আমি বিবাহ করেছি। তখন আল্লাহ রাসূল বলছেন, হাল্লা বিক্রম তোলায় বাবা তোলায় বোকা, আরে কুমারী মেয়েকে কেন বিবাহ করলে না, তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আরে অবিবাহিতা মেয়েকে কেন বিবাহ করলে না, তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। এদিক থাক, যা হলো হলো। এবার জাবের কি বলছেন সেটা দেখেন। এই ছেলে, এই খেয়াল করে, এটা তোমার আম্মাকে বলে দিও। উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছে, এদিকে দেখেন জাবের কি বলছে। জাবের বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে মারা গেছেন 6 জন মেয়ে রেখে, আমার 6 জন বোন আছে, আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি। না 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 না, আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করব না। আল্লাহ নবী শোনেন, আল্লাহ নবী শোনেন, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 6 জন মেয়ে রেখে, আমার 6 জন বোন আছে, আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি। না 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 না, আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করব না, আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করব 4টি কারণে। এক, লেতুয়াত দেবাহন না, আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিতে পারে। দুই, বলে তুয়াল্লেমা হন না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, বলে তুরাজ্জালা হন না, আমার বউ যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, বলে তাকুম আলাইহিন না, আমার বউ যেন আমার বোনদের উপরে সবসময় দেখাশোনা করতে পারে, আমার বউ আমার বোনদের উপরে পাহারাদার।
তার মানে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ের ওপরে পাহারাদার। আপনি মনে করেছেন যে আপনার বউ রান্না করার জন্য, জি না, দিল্লির মেয়েকে বিবাহ করলে রান্না করার কথা বলতে পারবেন না। দিল্লিতে কোনো মেয়েকে বিবাহ করে, সৌদি আরবে কোনো মেয়েকে বিবাহ করে যদি বলেন যে একটু কাপড়টা পরিষ্কার করে দাও না, তাহলে তো হয়ে গেছে। হ্যাঁ, मैं তেরি কাপড়া সাবন করনে লিয়ে আই হো, আমি কি তোমার কাপড় পরিষ্কার করতে এসেছো নাকি? এসেছি না, বলো কি তুমি আমাকে কাপড় পরিষ্কার করতে বলবা কেন? আমি এতটুকু করতে পারি, তোমার পাশে বসে তোমার প্লেটে ভাত তুলে দিব, তুমি খাওয়া, এইটা আমার কাজ। ভাত রান্না করে দেবো মানে ভাত রান্না করার জন্য তো আমি আসিনি, ওটা কাজের লোকদের করে নিতে হবে। বাঙালি মেয়ে তো সবকিছু করে নিচ্ছেন, বুঝতে পারছেন না। পাহারাদার, আপনার স্ত্রী আপনার বাচ্চাদের উপরে পাহারাদার। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি আপনার ছেলে মেয়েকে কি শিষ্টাচার শিখিয়ে দেন? এই ছেলে, এই যে তোমার ছোট ভাইটা তোমার পাশে বসে আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, দেখো দেখো শোনো, দেখো শোনো, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, কথাই নাই, কথাই নাই। তার এক শ্রেণীর মানুষ যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে রাখে, ওদের সাথে কোনো কথাই নাই, জাহান্নাম জান্নাত কোনো কথাই নাই। তোমার ছোট ভাইকে তোমার মা দিন রাত ওই পায়জামা প্যান্টটা পরিষ্কার করছে, পরাচ্ছে, পরিষ্কার করছে, পরাচ্ছে, কই তোমার মাকে একটুকু খারাপ লাগে না? তোমার মা একটু বুঝেও না, তোমার মা খায় আর পায়খানা করে। তোমার মা হলো চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে হস্তিনী মহিলা। তোমার মায়ের মতো মহিলাকে তালাক দেওয়াই ভালো। তোমার বাপের আমি তালাক দিতে আদেশ করিনি, তবে দেওয়া ভালো। এক কথা দিয়ে বউকে তালাক দেওয়া যায়। দেখবেন কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। ও হো হো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসলে সালাম দিও আর চোকাট পাল্টিয়ে দিতে বলিও। সন্ধ্যার সময় ইসমাইল আলাইহিস সালাম এসে বলছেন, কি ব্যাপার, কে এসেছিল? যে একজন বৃদ্ধ মানুষ। কি বললেন? বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুবটা ভালো নেই। তারপর কি বললেন? বললেন যে ঠিক আছে, আসলে সালাম দিও, চোকাট পরিবর্তন করতে বলিও। ওহ রে, তোমার উত্তর ভুল হয়েছে। কথা কিন্তু আরো ছিল, তিনি বলেননি। একবার বৌমার কথাতে খেপে গেছেন, বলেছেন আসলে চোকাট পাল্টে দিতে বলিও। তোমাকে তালাক দিতে বলে গেছেন, তোমাকে বলতে হতো আলহামদুলিল্লাহ। ইলহাকি এলাহালেক, তুমি কত বড় সুন্দরী বউ দেখার সুযোগ নেই, তুমি কত বড় চাকরি করো দেখার সুযোগ নেই। আমার আব্বা যাহাই বলিয়েছেন তাই হইবে। ইলহাকি বিয়াহালেক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। এক কথায় বউ তালাক।
দেখবেন এবার পাল্টা। কে বাড়িতে আছে অনেকদিন পরে? জি না, কোথায় গেছেন? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ। এখন দেখেন কথা বাড়ছে, কি খাও? আগের বারে এই কথা ছিল না। তখন বলছেন আল্লাহ মা, গোস্ত আর পানি। আচ্ছা আচ্ছা, বারাকাল্লাহু ফি লাহমিকুম মাইকুম, আল্লাহ তোমাদের গোস্তে বরকত দান করুক, আল্লাহ তোমাদের পানিতে বরকত দান করুক। আসলে সালাম দিও, চোখাট বহাল রাখতে বলো। খবর তো হয়ে গেল, আব্বা এসেছিলেন, এমন দোয়া দিলেন, আজ পর্যন্ত এর মক্কার মাটিতে খাদ্য পানি ফল খালি বহে বেড়াচ্ছে, অথচ পাথর দিয়ে গড়া দেশ। সবগুলি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ওই সেই কালে, আজ থেকে নিয়ে 5000 বছর আগের ঘটনা, 5500 বছর আগের ঘটনা। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আপনাকে, আপনি আপনার ছেলেকে একটু শিষ্টাচার শিখান, আপনি আপনার ছেলেকে বিদ্যা শিখিয়ে দেন, আপনি আপনার ছেলে মেয়ের চুল চিরুনি করে দেন, আপনি আপনার ছেলে মেয়ের উপরে পাহারাদার। এই ছেলে, তোমাকে আর একটু বলছি, তোমার ভাই মসজিদ থেকে সালাত আদায় করে 8টার সময় বাড়িতে ঢুকে, আজকে 8টা 20-এ ঢুকেছে, আর তোমার মা এশার সালাত আদায় করার পরে সুন্নাত পড়বে এই জন্য দাঁড়িয়েছে, আল্লাহ আকবার বলে হাত উঠাতে গেছে। তখন তোমার ছোট ভাই বলছে আসসালামু আলাইকুম, তখন তোমার মা আর সুন্নাত পড়বে না, সুন্নাত বাদ দিয়ে বলবে আব্বু এদিকে আসো, আব্বু আব্বু 20 মিনিট দেরি হলো কেন আব্বু? এই 20 মিনিট দেরি হলো কেন? এটা তল্লাশি চালাতে হবে, এটা তোমার মায়ের জন্য ফরজ, আর এখন সুন্নাত পড়তে যাচ্ছে, এই সুন্নাত হলো তোমার মায়ের জন্য সুন্নাত, এটা লাগবে না, ওটাকে খুঁজে বের করতে হবে ছেলে 10 মিনিট দেরি করেছে কোথায়। আপনাকে আমি বুঝাতে পারিনি মা কাকে বলে। মা মনে করেছে যে বাপে বিবাহ দিয়েছে তাই ও স্বামীর কাছে গেছে, বাচ্চা হয়ে গেছে তাই ও মা। কোনোদিনও বিবেচনা করেনি মা কাকে বলে, ওর কারণে পরিবারটা ধ্বংস হয়েছে।